জলপাইগুড়ি স্টেশন বাজার সহ অন্যান্য বাজারে এদিন আলু প্রতি কিলো 35 থেকে 40 টাকা, পেঁয়াজ আজও 80 টাকা। পেঁয়াজের ঝাঁজে নয়, দামে জল ক্রেতাদের চোখে। বিক্রেতারা জানান, বেশি দামে আলু এবং পেঁয়াজ কিনতে হচ্ছে, যার কারণেই বাজারের এই অবস্থা। তবে প্রশাসনের আধিকারিক কর্তারা বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে দাম কন্ট্রোলে থাকে। নাসিক থেকে পেঁয়াজ বেশি দামে আসছে, সেই কারণেই পেঁয়াজের দাম বেশি বলে দাবি জেলা প্রশাসনের। হিমঘর মালিকদের সাথে ইতিমধ্যেই বৈঠক করা হয়েছে, দাম অনেকটাই কমেছে। দুই একদিনের মধ্যেই আরও দাম কমবে বলে আশাবাদী জেলা প্রশাসন। তবে পুজো অনুষ্ঠান শেষ হলেও শীতের আবহে সবজির দাম চড়া, কিছুটা হলেও সমস্যায় ক্রেতা বিক্রেতারা। এখন দেখার বিষয় বাজারের জিনিসের দাম কবে স্বাভাবিক হয়।
দাম তুমুল রয়েছে।
হ্যাঁ, এখনও তুমুলই রয়েছে। 35-40 টাকায় যে আলুর দাম বলতেছে, 30 টাকা বলতেছি, দিচ্ছে না। এটা তো ঠিক না না?
মানে এটা কয়দিন থেকে চলছে?
এটা মোটামুটি 4-5 মাস ধরে একই এরকমই আছে।
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
খুবই অসুবিধা হচ্ছে। আলুটা মেন সবজির মধ্যে, এখন আলুটা যদি না হয় তাহলে তো চলবে না। না, সব সবজিতেই আলু লাগে। আলুটার দাম অবশ্যই একটু কমা উচিত বা নিয়ন্ত্রণে রাখা উচিত, এটা সরকার দেখা উচিত।
আর পেঁয়াজ? পেঁয়াজ
পেঁয়াজ তো আকাশ ছোঁয়া, 60 টাকা না 80 টাকা।
80
পেঁয়াজ তো আরও বেশি, পেঁয়াজের দাম তো অনেক দিন ধরেই।
150 টাকা কিনতে লাগে পেঁয়াজ।
50-100 গ্রাম কি নিতে বাধ্য হচ্ছেন?
বাধ্যতামূলক এখন কম করে হইলেও নিতে হবে একটু।
শুনুন, এই যে এই দামটা এখনো রয়েছে আপনাদের।
এখন কি করে বলবো কি কারণে, আমরা তো গদিতে যাচ্ছি, মাল নিচ্ছে, গদিতে দাম ছড়া আমাদেরও দাম দিয়ে বেচতে হচ্ছে। এখন গদি যদি কম পাইতাম তাহলে আমরা না কমই বেচতাম।
আজকে রেট কত আছে আলু পেঁয়াজের?
আলু পেঁয়াজের রেট তো তোমার ওই 31, মানে ওই পোটা কাঁচা মানে ওই সব কিছু ঢুকাই দেয়। এখন ওগুলো তো যারা খরিদ্দার নেবে তারা তো ওইটা নেবে না, ওরা তো বাইচে বাইচে নেবে, সুন্দরটা নেবে।
বিক্রি কত করছেন?
বিক্রি করতেছি ওই যে 35-40 লালটা।
আর পেঁয়াজ
পেঁয়াজ তো ওই যে তোমার হচ্ছে ইয়া এক ছোটোটা 70 আর বড়োটা 80
বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে টুকটাক, ওই অল্প নিচ্ছে লোকে।
কি নাম আপনার?
আমার নাম শরৎ।